Good afternoon friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো মাটন, যার জন্য নিয়েছি মাটন আর নিয়েছি আলু, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, সঙ্গে নিয়েছি গরম মশলা, ধনে জিরে, নিয়েছি টক দই। মশলার ভেতর নিয়েছি ধনে জিরে, বড় এলাইচি, ছোটো এলাইচি, লং, গোলমরিচ, স্টার ফুল, দালচিনি, জয়ফল, জয়ত্রী, সঙ্গে আছে পোস্ত আর কিছুটা মৌরি। মাটনে আমি টক দই ম্যারিনেট করে কিছু সময়ের জন্যে রেখে নেব। মশলা আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টের ভেতর আমি দিয়ে নেব রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে আরেকবার একটু মিক্সিতে দিয়ে চালিয়ে নেব। দিয়ে নেব জিরে।
রান্না হওয়ার পর কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।